আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষিপ্রেমী দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন আমি একটি মুরগির খামারে রয়েছি এবং এই খামার থেকে মুরগির বিষটা কালেকশনের কাজ চলছে। তো সাধারণত আমরা যে জৈব সারগুলো আমরা নিজেরা বানিয়ে থাকি সেই জৈব সারগুলো আসলে আমরা কিন্তু কোন খামার থেকে ওঠাই, কিভাবে ওঠাই, এই ধরনের ভিডিও এর আগে অবশ্য কখনো দেওয়া হয়নি। তো এই প্রথম আমরা খামার থেকে কিভাবে ওঠাই সেই বিষয়গুলো একটু ভালোভাবে আপনাদের ধারণা দেওয়ার জন্য এই ভিডিওটি। দর্শক, এটা আমাদের পার্শ্ববর্তী একটা গ্রামের খামার, সম্পর্কে আমাদের জামাই হয়, তো তারই খামার। তো সেখান থেকে আমরা এই বিষটাগুলো কালেকশন করছি। এখানে ব্রয়লার ছিল, যাই হোক এক সপ্তাহ আগে এখান থেকে মুরগি সব অপসারণ হয়ে গেছে, তারপরে এক সপ্তাহ পড়েছিল, একটু শুকাইছে, তারপরে আমরা উঠাই। এক সপ্তাহ দশ দিন পরে মুরগিটা ব্রয়লার হোক, তারপরে সোনালি হোক বা এই প্রজাতির মুরগিগুলো পালন করা হলে সেখানে দেখা যাচ্ছে মুরগিগুলো চলে যাওয়ার পরে এক সপ্তাহ থেকে দশ দিন পরেই আমরা কিন্তু এই বিষটাটা কালেক্ট করি। কারণ উঠানোর মুরগিগুলো নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু উঠানো যায় না, কারণ তখন মলগুলো, উপরের মলগুলো আপনার বিষটাগুলো শুকায় না, তারপরে নিচে ভিজা থাকে। তো এক সপ্তাহ দশ দিন পরে মোটামুটি এগুলো ভিজা ভাবটা চলে যায়, অনেকটাই শুকিয়ে যায়, তখন আমরা কিন্তু কালেক্ট করি। এই যে দেখতে পাচ্ছেন আমরা মুরগির ফিডের যে বস্তা আছে এই বস্তাতে আমরা কালেক্ট করি। এই বস্তা আপনাদের পনেরো থেকে পঁচিশ টাকা এই মূল্যেই মোটামুটি পাওয়া যায়। বস্তাগুলো আমরা আগে কিনি, হ্যাঁ, তারপরে আমরা নেই। এখন খামার থেকে আমরা কিভাবে নেই, খামার থেকে আসলে বিভিন্নজন বিভিন্নভাবে এটা নেয়। যেমন আমার জামাইয়ের এটা নিচ্ছি, আমরা এখানে শুধু ফ্রি নিয়ে যাচ্ছি, আমরা শুধু নিয়ে ঘরটাকে খালি করে দেব, এইভাবে নিচ্ছি। অনেক খামারে আমরা কি করি, যখন এই মুরগির এই লিটার তৈরি করার জন্য যে চিটা বা কাঠের গুঁড়া তারা ক্রয় করে, ওই সময় কিছু টাকা তাদেরকে দেই, সম্পূর্ণ টাকা না, মানে ওই লিটার খরচ সম্পূর্ণ না, তারা যা খরচ হয় তার হয়তো ফিফটি পার্সেন্ট বা থার্টি পার্সেন্ট ফোরটি পার্সেন্ট আমরা দিয়ে থাকি। তারপরে যখন মুরগিটা চলে যায় তারপরে আমরা এক সপ্তাহ দশ দিন পরে আমরা উঠায় নেই। উঠানোর জন্য আমাদের শ্রমিক খরচ লাগে, গাড়ি ভাড়া আমাদের নিজেদের দিতে হয়। এক কথায় ধরেন যে আমরা যে এই মুরগির বিষটাগুলো উঠাই, সেই ক্ষেত্রে আমরা সাধারণত যেভাবে উঠে থাকি সেটা হচ্ছে আমরা কোনো সময় মুরগির এই লিটার এর খরচের জন্য সামান্য কিছু দিয়ে থাকি। অনেক সময় অনেকে বলে যে উঠায় নিয়ে যান, কোনো খরচ দিতে হবে না, আমার ঘরটা একটু পরিষ্কার করে উঠায় নিয়ে যান। তো আমরা উঠায় দিই, ওদেরও শ্রমিক লাগলো না, ওদের উপকার হলো, আমরা এটা জৈব সার করলাম, আমাদের উপকার হলো। আমাদের খরচের মধ্যে তখন হয় যে গাড়ি ভাড়াটা হয়, আমাদের গাড়ি ভাড়াটা খরচ দিতে হয়, তারপরে আমাদের যে শ্রমিক খরচ হয়, লেবার থাকে তাদের খরচ হয়। এরকম একটা ঘরে এক চল্লিশ পঞ্চাশ বস্তা পঞ্চাশ বস্তা উঠাতে গেলে প্রায় দুজন শ্রমিক ফুল লেগে যায়। এই তো আর কি বিষয়। মূলত একটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম যে আসলে মুরগির খামার থেকে আমরা বিষটা সংগ্রহ করে থাকি। অনেক জায়গা আবার যেমন নেন খামারিরাই টোটাল তাদের নিজেদের বস্তায় টোটাল তারা উঠায় পরিষ্কার করে দেয়, এরকম নতুন বস্তায়, হ্যাঁ একশো টাকা বস্তা, আশি টাকা বস্তা ওরকম দেয়। শুধু যে কিনবে সে শুধু গাড়ি ভাড়া দিয়ে নিয়ে চলে যাবে, এরকম হয়। তো বিভিন্ন ধরনের প্রসেস আছে। অনেকে আপনারই দেয় না, বস্তা দেয় না, বস্তা নিজেরা নিয়ে আসতে হয়। সেক্ষেত্রে বলে যে আপনার বস্তাতে উঠায় দিয়ে যাব, প্রতি বস্তা চল্লিশ পঞ্চাশ টাকা করে বস্তা তারা কি করে উঠায় দেয়, আমাদের বস্তা দিয়ে দিতে হয়, ওরা উঠায় রেখে দেয়, নিয়ে যাওয়া হয়। মানে এরকম বেশ কয়েক ধরনের প্রক্রিয়া প্রসেসের মাধ্যমে আসলে এই বিষটাগুলো কালেকশন হয়ে থাকে। আমি যে তিনটা প্রসেস প্রক্রিয়া বললাম, এই তিন প্রক্রিয়াই আমি আসলে সংগ্রহ করেছি বিভিন্ন সময়। তো এখন আমরা যেটাও করি, আমরা এখন এই যে যাদের সমস্যা মানে আমাদের বললে আমরা এসে আমাদের লেবার দিয়ে আমরা বিষটাগুলো কালেকশন করে নিয়ে যাই। আর কিছু কিছু ক্ষেত্রে আমাদের দু একটি খামার আছে, তাদের সাথে কন্ট্যাক্ট আছে, ওরা যখন মুরগির এই লিটারের জন্য আপনার চিটা বা কাঠির গোড়া কিনে, তখন আমরা তাদেরকে সেই খরচ বাবদ আমরা সামান্য কিছু দিয়ে থাকি। যদি দশ হাজার টাকার চিটা কিনে, তাহলে আমরা দেখা যাচ্ছে সেখানে হয়তো তিন হাজার চার হাজার টাকা দেই, আর বাকিটা সে দিয়ে লিটারটা কিনে তারপরে আমরা উঠাই নিই আমাদের শ্রমিক দিয়ে। এটা এইভাবে মোটামুটি আপনার বিষটা এই এই ধরনের প্রসেস বা প্রক্রিয়ার মাধ্যমেই আমরা এখন সর্বশেষ আর কি উঠে থাকি। তবে পরিবেশ পরিস্থিতি অনুযায়ী বিভিন্ন যে তিনটি প্রক্রিয়ার কথা বললাম, সব প্রক্রিয়াতেই আমরা মোটামুটি বিষটাগুলো কালেক্ট করে অনেক সময় গোবরের রেডি বিষটাগুলো বা জৈব সারগুলো আমরা কালেকশন করে থাকি, সেটাও বিভিন্নভাবে করে থাকি। আর এগুলো নিলে তো জানেন যে পাঁচ থেকে ছয় মাস আমরা জৈব সার তৈরির জন্য প্রক্রিয়ায় রেখে দিই, তারপরে আমরা জৈব সার রেডি হয়ে গেলে তখন আমরা আমাদের ফার্মেগুলোতে দিয়ে থাকি। দর্শক, এই তো আমাদের আজকে লেবার সংকট, শুধু দুইজন আছে, এই যে মনির আর হামিদ আছে, তো আমি সঙ্গে এই জন্য আজকে কাজ করছি। তো উদ্যোক্তা হতে গেলে আসলে অনেক সময় নিজেকে কিন্তু ফ্রি সময় থাকলে নিজেকেও সময় দিতে হয়, কাজ করতে হয়, শুধু বসে থাকলে কিন্তু হয় না, কাজটাকে এগিয়ে নেওয়ার জন্য নিজেকেও আসলে কাজ করতে হয়, তাহলেই সফল উদ্যোক্তা হওয়া যায় আর কি। তো দর্শক, ভিডিওটি এই পর্যন্ত শেষ করছি, সঙ্গে থাকবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।